এই পৃথিবীতে ইবলিসের খালাতো ভাই যিনি হবেন, আর মানুষের প্রতি জুলুম আর অত্যাচার যে যত বেশি করবে, আল্লাহ সহজে তার মরণ দেবে না। কথা বলেন না কে? মরণ দেবে? ফেরাউনের কি তাড়াতাড়ি মরণ হয়েছে? নমরুদের কি তাড়াতাড়ি মরণ হয়েছে? ফেরাউন যেমন তাড়াতাড়ি মরে নাই, নমরুদ যেমন তাড়াতাড়ি মরে নাই, আজকের পৃথিবীতে যারা জুলুম করে অত্যাচার করে, আমরা যতই বলি আল্লাহ তুমি কি চোখে দেখো না, আল্লাহ বলছেন ইবলিস চেয়ে নিয়েছে ও দীর্ঘ হায়াত, ও যেহেতু ইবলিসের খালাতো ভাই, আমি আল্লাহ ওকে ও দীর্ঘ হায়াত দিয়ে দিলাম, কিন্তু রশি আমার হাতে আছে, যেই দিন আমি চাইবো সেদিন টান মেরে আমি কিন্তু নিয়ে নেব। সেদিন ফেরাউনের মতন ডাক দিয়ে বলবেন আল্লাহ এখন আমি মুসার আল্লাহর পরিমাণ আনলাম, আর জিবরাইলকে বলে ওর মুখের ভিতরে কাদা দিয়ে দে, ও যেন আর কালেমা না পড়তে পারে। তার মানে হলো আজকে যারা জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, দিন এমন একটা দিন আসবে যেই দিন বলবো আমি তওবা করব, সেই দিন জাতি তওবা করার সুযোগ দেবে না। কথা বলা ঠিক কিনা? সুযোগ দেবে? সেদিন বলে খুব জুলুম করেছো, অত্যাচার করেছো, ফেরাউন যেমন কাদা খেয়েছে তোমাকেও কাদা খেয়ে মরতে হবে। ঠিক কিনা? রাগ করছেন আমার কথায়? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইবলিস ডাকতে বললেন আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি হায়াত দাও। আল্লাহ বললেন দিলাম, আর কি চাস? ক্বালা ফাবিমা গাওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। 2 নাম্বার, আমারে তুমি ক্ষমতা দাও। কি দাও? আমারে তুমি ক্ষমতা দাও। আল্লাহ পাক বললেন তুই ক্ষমতা দিয়ে কি করবি? বলে আল্লাহ যেই ক্ষমতা দিয়ে কি করব তুমি শুনতে চাও? শোনে নাও, যেই আদমের কারণে তুমি আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছো, ওই ক্ষমতা দিয়ে আমি আদম সন্তানকে জান্নাতে যেতে দেব না, বরং ভালো ভালো মোড়ে দাঁড়িয়ে থেকে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়া জাহান্নামে নিয়ে যাব। কোথায় নিয়ে যাবে? কোথায় দাঁড়াবে? সিরাতাকাল মুস্তাকিম। আলেম ওলামা যারা আছেন ভালো বুঝবেন। দেখেন সিরাতাকাল মুস্তাকিম, ইবলিস কিন্তু এ কথা বলে নাই যে সিনেমার হলে যাই দাঁড়াবো, বলেছে? ইবলিস বলে না যাই ওই খেলার গ্যালারিতে যাব। ইবলিস বলেছে আল্লাহ আমি ভালো জায়গায় দাঁড়িয়ে থাকবো, ওই তাফসির মাহফিলের রাস্তার প্যান্ডেলে দাঁড়িয়ে বলবো ওখানে যাবার দরকার নাই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম খা। কথা বলে, ওখানে যাওয়ার দরকার না, হুজুর রাজনীতির কথা বলবে, ও ওয়াজ শোনার দরকার নাই।
কথা বলেন, এভাবে মানুষকে ধোকা দেবে। ভাইয়ের আবার বলতেছিলাম, ইবলিস হলো আমাদের দুশমন। ইবলিস চাইবে না ওই আল্লাহর গোলাম ভালো কাজ করুক, ওই আল্লাহর গোলাম কোরআন শোনো, ওই আল্লাহর গোলাম কোরআনের তাফসীর শোনে সওয়াব নিয়ে আল্লাহর জান্নাতে যাক, এটা কিন্তু চাইবে না। বরং ইবলিস চাইবে সদা সর্বদাই বান্দাকে ধোকা দিয়া বোকা বানিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া। ঠিক না? ইবলিস ভুলিয়ে দিল, খাদেমের মন থেকে ভুলিয়ে দিল, আর মনে নেই, বাদশার কান পর্যন্ত পৌঁছালো না। এভাবে একদিন দুই দিন আরো 3টা বছর চলে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালাম একদিন নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ রে, তোমার দরবারে হাত তুললাম, আমি ইউসুফ একদিন নয় দুই দিন নয়, আল্লাহ 6টা বছর হয়ে যায়, ওরে মালিক আমার কি মুক্তির ব্যবস্থা হবে না? আমাকে কি তুমি নির্দোষী প্রমাণ করবা না? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওরে ইউসুফ, তোমার জেলখানায় থেকে বের হওয়ার অতি নিকট হয়ে এসেছে, সুতরাং তুমি একটু ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ পাক তোমাকে ওই জেলখানায় থেকে নির্দোষী প্রমাণ করে বের করবো। বলেন সুবহানাল্লাহ। নির্দোষী প্রমাণ করে আল্লাহ বের করবেন। কত কঠিন পরীক্ষা, 6 বছর একজন নির্দোষী মানুষ জেনা করে নাই, অপরাধ করে না, অন্যায় করে নাই, অথচ এই নির্দোষী মানুষটা 6টা বছর জেলখানার মধ্যে। চিন্তা করেছেন? আর আপনার আমার একটু যদি কষ্ট হয়, কি বলে, আল্লাহ কি আমারে দেখে না, এত কষ্ট সহ্য করি। আমার বহুত আছে, এই ভয়ে মুনাফিক হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিলেন। মিশরের বাদশা রাত্রিবেলায় ঘুমিয়ে আছে, রাতের অন্ধকারে ঘুমের ঘোরে স্বপ্ন দেখতেছেন, সমুদ্রের মধ্য দিকে দুইটা গাভী বের হয়ে চলে আসলো। দুইটা গাভী, একটা মোটা তাজা আর একটা হলো জীর্ণ শীর্ণ। জীর্ণ শীর্ণ গাভী আর মোটা তাজা গাভী, দুইটা গাভী বের হয়। জীর্ণ শীর্ণ গাভীটা হা করে মোটা তাজা গাভীটাকে গিলে খেয়ে ফেললো। বাচ্চার ঘুম ভেঙে গেল, আহমাও করে উঠেছে, এবার কেমন স্বপ্ন, ভয়ানক স্বপ্ন কেন দেখলাম? হাউমাউ করে কেঁদে উঠেছে, কে কোথায় আছো? প্রহরীরা দৌড় দিয়ে চলে গেছে। যে বলছে না বাদশা নামদার, কি হয়েছে?
স্বপ্ন দেখলাম এরকম। কি স্বপ্ন তুমি দেখেছো? স্বপ্ন দেখলাম সমুদ্রের মধ্য থেকে দুইটা গাভী বের হয়ে আসলাম, একটা হলো জীর্ণ শীর্ণ আর একটা হলো মোটা তাজা। ওই মোটা তাজা গাভীটাকে জীর্ণ শীর্ণ গাভীটা গিলে খেয়ে ফেললো। এত ভয়ানক কেন স্বপ্ন দেখলাম? পাহারাদাররা বলে, বাদশা নামদার ঘুমিয়ে যান। আবার যখন বাদশা ঘুমিয়ে গেল, কিছুক্ষণ পর আবার স্বপ্ন দেখলেন সমুদ্রের ধারে কিনারায় দুইটা শীষ জন্ম নিল। একটা শীষের ভিতরে দানা ভরপুর আর একটা শীষের মধ্যে কোনো দানা নাই। যেই শীষের মধ্যে দানা, ওই শীষগুলো, যেই শীষের মধ্যে দানা নেই, ওই দানাহীন শীষগুলো দানা বিশিষ্ট শীষগুলোকে গিলে খেয়ে ফেললো। দুইটা স্বপ্ন একই রকম, শুধু ভিন্নতা। এই দুইটা স্বপ্ন দেখে বাদশা নার্ভাস খেয়ে গেলেন। বাদশা ডাকতে বললেন, কে কোথায় আছো? আমি কেন এত ভয়ানক স্বপ্ন দেখলাম? মিশরের যত তাবির কারক আছে সব তাবির কারককে ডাক দাও, আমি এর সঠিক ব্যাখ্যা জানতে চাই, এর সঠিক সমাধান জানতে চাই। মিশরের যত বড় বড় তাবির কারক ছিল, স্বপ্নের ব্যাখ্যা দানকারী ছিল, সকলে যখন একত্রিত হয়ে গেল, সকল একত্রিত হওয়ার পর এবার বাদশা যখন স্বপ্নের কথাগুলো বললেন, একজন নয় দুইজন নয়, শত শত তাবির কারকগণ ডাক দিয়ে বলছেন, এই স্বপ্নের ব্যাখ্যা আমাদের দেওয়া সম্ভব না। স্বপ্নের ব্যাখ্যা আমাদের দেওয়া। আল্লাহ পাক হযরত ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছেন, পয়গম্বর ইউসুফ, তোমার কিন্তু জেলখানা থেকে বের হওয়ার সময় হয়ে এসেছে। বাদশা স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের ব্যাখ্যা পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না, তোমার কাছে আসবে, তুমি এ শর্ত দেবে জেলখানায় থেকে বের হয়ে তারপরে এখানে স্বপ্নের ব্যাখ্যা দেব। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সকল কৌশলের মালিক কে? আর আওয়াজ করে বলেন, সকল কৌশলের মালিক কে? আল্লাহ। তার মানে হলো যতই ষড়যন্ত্র করো না কেন, যাই করো না কেন, আল্লাহ একজন আছে। কথা বলে ঠিক কিনা? সকল ষড়যন্ত্র নকশা আমার আল্লাহ একদিন করে দেবে। কারণ আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা আল্লাহর বিশ্বাস করি, আমরা আমাদের আল্লাহকে অভিভাবক হিসাবে মানি।
ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে দিলেন। বাদশার এই ব্যাখ্যা কেউ বলতে পারে না, সব তাবিরকারকগণ ব্যর্থ হয়ে গেল। হঠাৎ করে বাদশার এই খাদেমের স্মরণ হয়ে গেছে, আহা, এই স্বপ্নের ব্যাখ্যা তো কেউ পারবে না, এই স্বপ্নের ব্যাখ্যা তো সেই জেলখানায় পড়ে আছে ইউসুফ ছাড়া কেউ দেওয়া সম্ভব না। এ বাদশা মনে হয়েছে একজন ব্যক্তির কথা। বাদশা ডাক দিয়ে বলল, কে সে? বলে সেই লোকটার নাম হলো ইউসুফ। কোথায় আছে? বলে ওই মানুষটা জেলখানায় আছে। বলে কেমনে তুমি জানলে? এইভাবে জানলা, আমরা দুইজন যখন জেলখানায় ছিলাম, আমরা দুইজন দুইটা স্বপ্ন দেখেছিলাম, ওই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ যেভাবে দিয়েছিল হুবহু সেইভাবেই কিন্তু বিচার কার্য ফয়সালা হয়েছিল। সুতরাং আমার কাছে মনে হয় দুনিয়ার কোনো মানুষ পারবে না, আমার কাছে মনে হয় ওই ইউসুফ ছাড়া এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে না। তাড়াতাড়ি করে আমার সাথে প্রধান জেলারকে দিয়ে পাঠা, আমি প্রধান জেলারের সাথে যে ইউসুফের সাথে কথা বলবো। এটা জোরে বলা যাবে কি? সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের কাছে চলে গেলেন। যে খারাপ লাগতে বলছেন, ও ইউসুফ, আমার আল্লাহর রাস্তে ক্ষমা করে দাও। বলে কেন রে? আমার বলতে বড় ভুল হয়ে গেছে, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে। এই কথাটা আরো 3 বছর আগে বলার দরকার ছিল, কিন্তু আমার স্মরণ নাই, শয়তান আমাকে গাফেল করে ফেলেছে। সুতরাং আজকে যখন মনে হয়েছে, আজকে আমি তোমার কাছে এসেছি, বাচ্চা একটা স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে তোমাকে বলতে হবে, এই জন্য বাচ্চা তোমাকে নেওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছে, চলো আমার সাথে যায়। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, না, এই মুহূর্তে আমি যাব না, বরং জেলখানায় থেকে আমি তখন বের হব যে সময় জুলাইখা মিশরের সুন্দরী সুন্দরী নারীদেরকে ডেকে বলেছিল ইউসুফের দোষ, আজকে আমি ইউসুফ যে নির্দোষী এটা প্রমাণ না হওয়া পর্যন্ত আমি কখনোই জেলখানায় থেকে বের হব না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাদশা তলব করা শুরু করলো, কোথায় সেই জুলাইখা? তাড়াতাড়ি করে ডাক দাও। এবার জুলাইখাকে যখন নিয়ে আসা হলো, জুলাইখা বলল, হ্যাঁ সত্যি আমার দোষ, এই দোষের দায়ভার আমার উপরে, সুতরাং আমি স্বীকার করলাম ইউসুফের কোনো দোষ নাই। ইউসুফ আলাইহিস সালাম বললেন, শুধু এভাবে বললে হবে না, বরং মিশরের মাটিতে সমাবেশ ঘটাতে হবে। এই সমাবেশের মধ্যে নির্দোষী আমাকে প্রমাণ করতে হবে, এরপরে আমি বাদশার স্বপ্নের ব্যাখ্যা দেব। তাই করা হলো যে ইউসুফ আলাইহিস সালামকে এতদিন জেলখানায় রাখা হয়েছে, ওই ইউসুফ আলাইহিস সালামকে এবার আনা হলো। জুলাইখা সকল জনসম্মুখে প্রকাশ করে দিল ইউসুফ আলাইহিস সালাম নির্দোষী, তার কোনো অপরাধ নাই, তিনি জেনাও করেন নাই, তিনি একজন নিষ্পাপ মানুষ। মিথ্যা মামলা দিয়ে তাকে 7 বছর কারাগারে রেখেছিলাম। তার মানে বোঝা গেল আজকের পৃথিবীতেও অনেক মানুষ ইউসুফ আলাইহিস সালামের মতন নির্দোষী হওয়ার পরেও মিথ্যা মামলায় জেলখানায় আছে, আছে না নাই? আবার অনেকে বলে হুজুর পাপ না করলে জেলখানায় যাবে কে? আসলে আর মাথাটাই নষ্ট হয়ে গেছে, ও পাগল। এ বন্ধু, পাপ না করেও জেলখানায় অনেকে যায়। আপনাদের এলাকার অবস্থা কি জানি না, পারিবারিক কন্দলের কারণে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পাঠায়, পাঠায় কি পাঠায় না? এলাকা ভিত্তিক গ্যাঞ্জামের কারণে, রাজনৈতিক কন্দলের কারণে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পাঠায়। বলুন তো এই সমস্ত মানুষগুলো নিরপরাধী হওয়ার পরেও জেলখানায় থাকে কি থাকে না? থাকে না? হ্যাঁ, যদি থাকে থাকে তাহলে এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা রাজনৈতিক কন্দলের কারণে, পারিবারিক কন্দলের কারণে, এলাকা ভিত্তিক কন্দলের কারণে তাদের উপর মিথ্যা মামলা দিয়ে জেলখানায় রেখে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? রাগ করছেন নাকি আমার কথা? রাগ করছেন? মার আমার বন্ধুরা আমার, খুব খেয়াল করে শোনান। ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলা হলো, আরে ইউসুফ, আমি তো স্বপ্ন দেখেছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, কি স্বপ্ন দেখেছেন বাদশা নামদার বলুন। বাদশা ডাকতে বললেন, ইউসুফ, আমি রাত্রিবেলায় ঘুমিয়েছিলাম, ঘুমের মধ্যে দেখলাম দুইটা গাভী সমুদ্রের মধ্যে থেকে বের হয়ে আসলো। একটা হলো জীর্ণ শীর্ণ, আর একটা হলো মোটা তাজা। মোটা তাজা গাভীকে জীর্ণ শীর্ণ গাভীটা গিলে খেয়ে ফেললো। এরপরে আবার ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পর আবার স্বপ্ন দেখলাম দুইটা শীষ জন্ম নিল, একটা শীষে দানা আছে, আরেকটা শীষে দানা নেই। যার মধ্যে দানা নেই, এই দানাহীন শীষটা দানা বিশিষ্ট শীষকে গিলে খেয়ে ফেললো। এই যে স্বপ্ন দুইটা দেখেছি, এই দুইটা স্বপ্নের ব্যাখ্যা কি হবে ইউসুফ, তুমি আমাদের জানিয়ে দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, স্বপ্ন বাদশা নামদার দুইটা দেখেছেন বটে, কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা একটা। সুবহানাল্লাহ। স্বপ্নের ব্যাখ্যা কয়টা? স্বপ্নের ব্যাখ্যা একটা। বাদশা ডাক দিয়ে বললেন, স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে একটু বলো। ইউসুফ আলাইহিস সালাম বলেন, বাদশা নামদার, এই মিশর দেশে আগামী 7 বছরে খুব সুন্দর ফসল হবে। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের বৃষ্টি দিয়া, আল্লাহর রহমত দ্বারা অত্র এলাকাতে গোটা মিশরে অর্থের কোনো অভাব হবে না। আর অর্থের অভাব হবে না, ফসল ভালো হবে, এটাই আল্লাহ পাক দেখিয়েছেন। ওই মোটা তাজা গাভী আর দানা বিশিষ্ট 7টা শেষ। বাদশা ডাক দিয়ে বলে, কিন্তু যে গিলে খেয়ে ফেললো, জীর্ণ শীর্ণ একটা গাভী এসে, এর ভিতরে ঠান্ডা পানি দাও, জীর্ণ শীর্ণ একটা গাভী এসে মোটা তাজা গাভীকে গিলে খেয়ে ফেললো, এর ব্যাখ্যাটা কি হবে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, তার মানে হলো এই 7 বছর পর এই মিশর দেশে এমন একটা দুর্ভিক্ষ আসবে যে এই দুর্ভিক্ষে কোনো ফসল হবে না। কি হবে না? কোনো ফসল হবে না, উপর থেকে বৃষ্টিও হবে না। ইউসুফ আলাইহিস সালামের ব্যাখ্যা শুনে আশ্চর্য হয়ে গেলেন বাদশা। বাদশা ডাকতে বললেন, যেই মানুষটার এত সুন্দর প্রখর মেধা, যেই মানুষটা এত সুন্দর ব্যাখ্যা দিতে পারে, যেই মানুষটার চরিত্র এত সুন্দর হতে পারে, ওই মানুষটার জায়গা জেলখানায় হবে না, ওই মানুষটার জায়গা আমার রাজ সিংহাসনে হবে। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কৌশলের মালিককে বাদশা ডাক দিয়ে বলছেন, এত সুন্দর ব্যাখ্যা দিলেন, আর আপনারে আমি জেলখানায় রাখবো, এটা তো হয় না। বরং যেই ব্যক্তি এত সুন্দর ব্যাখ্যা দিতে পারে তার স্থান আমার জায়গা। আজ থেকে জেলখানার অন্ধকারে আর আপনাকে জীবন যাপন করতে হবে না, বরং আজ থেকে খাদ্যমন্ত্রীর দায়িত্ব আপনাকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। পরীক্ষা নিয়েছেন কে? আওয়াজ করে বলেন, পরীক্ষা নিয়েছেন কে? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমি পরীক্ষা নেব বান্দাদেরকে, আর এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করবেন আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দেব। আল্লাহ পাক আরো বলেন, বিপদ আসবে, মুসিবত আসবে, জেল আসবে, জুলুম আসবে, বিভিন্ন সময় ফসল ফলাদির ক্ষতি হয়ে যাবে, সেই সময় তোমরা একটা কাজ করবে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন, যখন তোমাদের কাছে মুসিবত চতুর্দিক থেকে আসবে সেই সময় তোমরা এই কথা বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো শুধু মানুষ মারা গেলেই দোয়া পড়ি, তাই না? আল্লাহ পাক আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধরে বলুন আল্লাহু আকবার। বিপদ যখন হবে, মুসিবত যখন আসবে, ঠিক সেই সময় তোমরা ধৈর্য হারা হবে না, বরং ধৈর্য হারা না হয়ে তোমরা আল্লাহর কাছে নামাজ আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবে। সাহায্য করবেন কে? আওয়াজ করবেন, সাহায্য করবেন কে? আপনারা মনে করছেন মানে হুজুর এখন মনে হয় সাহায্য আর আসবে না, ও নবীর যুগে আল্লাহ সাহায্য করেছে, এখন আর সাহায্য আসবে না। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পেও না, টেনশন করো না, আমি আল্লাহ আবারও তোমাদেরকে বিজয় দিয়ে দেব যদি তোমরা মুমিন হতে পারো। তার মানে নবীর যুগে আল্লাহ পাক যেমন সাহায্য করেছে, আজকের পৃথিবীতে আমার আল্লাহ সাহায্য করবেন। বেশি দিন আগের কথা বলবো না, 80 দশকের একটা আপনাদেরকে আল্লাহর সাহায্য যে এখনো আসে, বাস্তব একটা কথা আপনাদেরকে বলে দোয়া করে দেব। 80 দশকে যখন রুশ সৈন্যরা আফগানে জুলুম নির্যাতন চালানো শুরু করে দিয়েছিল, আফগানের মা বোনদের ইজ্জত নষ্ট করেছিল, আফগানের মুসলমানদের ঘর বাড়িগুলো পুড়ে পুড়ে ছারখার করে দেশ দিয়েছিল। ঠিক সেই সময় 80 দশকের কথা বলবো, আজ থেকে 32 বছর আগের কথা বলছি, আজ থেকে 42 বছর আগের কথা বলছি। এই 80 দশকে রুশ সৈন্যরা যখন আফগানের উপরে হামলা করলো, এই রুশ সৈন্যরা একটা ক্যাম্প তৈরি করে বসলো। আফগানিস্তানের একজন হাফেজ সাহেব ভুল ক্রমে রুশ সৈন্যদের ক্যাম্পের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় রুশ সৈন্যরা হাফেজ সাহেবকে গ্রেপ্তার করে বলল, হাফেজ সাহেব, তোমরা বলো আল্লাহ কোরআন নাজিল করেছে, আল্লাহ কোরআনের হেফাজত করবেন। আমরা আজকে দেখতে চাই, আমরা আজকে দেখব তোমার আল্লাহ কেমনে তোমার কোরআনকে হেফাজত করে।
হাফেজ সাহেবকে ডাকতে বললেন, হাফেজ সাহেব, তোমার আল্লাহ যে সত্য, তোমাদের আল্লাহর কোরআন যে সত্য, আমরা বিশ্বাস করব। যদি এই কোরআন দেয়া আমাদের 18টা ট্যাঙ্ক এখানে আছে, এই 18টা ট্যাঙ্ক যদি পাস করতে পারো, নষ্ট করে দিতে পারো, তাহলে আমরা বিশ্বাস করব আল্লাহ সত্য, কোরআন সত্য। হাফেজ সাহেব ডাক দিয়ে বললেন, সৈন্যরা, আমাকে 2 রাকাত নামাজ পড়ার আমাকে সুযোগ করে দেওয়া যাবে কি? রোজ সৈন্যরা হেসে হেসে বলল, ঠাট্টা করে বলল, 2 রাকাত নামাজের সময় দেওয়া হবে, তুমি তোমার মতন নামাজ পড়ো। আফগানিস্তানে আল্লাহ হাফেজ 2 রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহরে ডাকতে বলে, ওরে আল্লাহ, কাফের বেঈমানের আমাকে আটকে রেখেছে, তারা বিশ্বাস করে না তুমি একজন আছো, তারা বিশ্বাস করে না তোমার কোরআন সত্য, তারা প্রশ্ন করেছে, দাবি করেছে, তোমার এই কোরআনের বরকতে যদি তাদের এই 18টা ট্যাঙ্ক নষ্ট করে দিতে পারি, পাস্ট করে দিতে পারি, তাহলে তারা বিশ্বাস করবে তোমার কোরআন সত্য, তুমি সত্য। আল্লাহ তোমার কাছে কঠিন কিছু না, আল্লাহ তোমার কাছে কঠিন কিছু না, মেহেরবানি করে আল্লাহ তোমার কুদরতের সাহায্য আমার ভেতরে দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আফগানিস্তানের এই হাফেজের দোয়াকে কবুল করে নিলেন। 2 রাকাত নামাজ পড়ে এক মুঠে বালু হাতের মধ্যে নিলেন, এক মুঠো বালি হাতের মধ্যে নিয়ে কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করলেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করার পর আল্লাহু আকবার বলে 18টা ট্যাঙ্কের দিকে যখন নিক্ষেপ করলেন, এক মুষ্টি বালু, এক মুষ্টি বালু নিক্ষেপ করার সাথে সাথে একটা নাই, দুইটি নাই, 18টা ট্যাঙ্ক টাস টাস করে বাস্ট হয়ে গেল। রোজ সৈন্যরা আফগানের হাফেজের পা ধরে ক্ষমা চেয়ে বলল, ও হাফেজ সাহেব, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা বুঝতে পারি না, আমরা ভুল করেছি, এখন বুঝতে পারলাম আল্লাহ একজন আছে, আল্লাহ একজন সত্য, আল্লাহর কোরআন সত্য, যে আল্লাহ কোরআনের বরকতে আমাদের 18টা ট্যাঙ্ক নষ্ট করে দিতে পারে, আমরা আর মুশরিক থাকতে চাই না। হাফেজ সাহেব, আপনার হাতে হাত রেখে আমাদের ক্যাম্পে যতগুলো সৈন্য আছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে হলো আজকের পৃথিবীতেও কেউ যদি আল্লাহর দ্বীনের জন্য আবারও রাজপথে নেমে যে বুকে ঈমান নিয়ে যদি আবার কথা বলতে পারে, বলুন তো আমার আল্লাহর সাহায্য আসবে কি আসবে না? আল্লাহর সাহায্য এখনো আসবে যদি আমরা সত্যিকারে ইমানের বলে বলিয়ান হয়ে ইমান নিয়ে আবারও যদি সামনে অগ্রসর হতে পারে, নারায়ণ তাকবীর আল্লাহু আকবার ধ্বনির আওয়াজ যদি আবার তুলতে পারে, আবারও আল্লাহর সাহায্য আসবে, আসবে, আসবে। বলেন, আফগানিস্তানে ৮০ দশক থেকে যুদ্ধের পর আল্লাহ পাক বিজয় দিয়েছেন ২০২১ সালে এসে। কথা বলেন ঠিক কিনা? তারা কি পথারা হয়ে গেছিল? তারা কি ধৈর্যহারা হয়ে গেছিল? ধৈর্যহারা হয়নি, তারা ধৈর্য ধারণ করেছিল। আর আল্লাহ পাকের ধৈর্যের বিনিময়ে আল্লাহ পাক ইসলামী হুকুমত আফগানের জমিতে দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমরাও যদি ধৈর্যহারা না হই, অবিচল থেকে পথে দৃঢ় থাকি, আল্লাহ পাক আমাদেরকেও বিজয় দেবেন।